এই মোটরটা চেঞ্জ করে দেবো, মোটরটা চেঞ্জ করবো। প্লাস এটা হচ্ছে ফুয়েল মোটরের মোটর আমি নতুন নিয়ে আসি মার্কেট থেকে, আর ফুয়েল ফিল্টার। আর পুরাতনটা এই যে এটা বাদ, এটার পিএসআই একদম কম, বিশ থেকে পঁচিশ হয়ে গেছে, যার কারণে আমি নতুন মোটর এবং ফিল্টার সেট আপ করেছি। তো আমি কিন্তু নতুন মোটরটা লাগাইছি, এখন পিএসআই দেখাবো, দেখাও অন করি আমি। ও বাবা, প্রায় আমার পঁয়তাল্লিশ প্লাস বা চল্লিশ প্লাস পিএসআই আছে, তার মানে এখন আমার মোটরটা পুরোপুরি ওকে। তো আমি স্টার্ট করি বাইকটা, কমপ্লিট। টোটালে পঞ্চাশে দাঁড়ায় গেছে আমার পিএসআই, সর্বনিম্ন চল্লিশ টাকায় লাগবে, আর বিশ তিরিশ আসলে কিন্তু মোটর উইক। তো ওকে।